উনিশশো নব্বই সালের দিকে গ্রামের প্রতিটি ঘরে ঘরে ছিল হারিকেনের সমারোহ। ইন্টারনেটের এই দুনিয়ার ভিড়ে হারিয়ে গেছে হারিকেন সহ অনেক কিছুই। প্রযুক্তির আধুনিকতা আর উন্নত জীবনযাপনের ফলে দিন দিন মানুষের মাঝে চলে এসেছে ব্যাপক পরিবর্তন। পল্লী বিদ্যুতায়নের যুগে এখন আর দেখা মেলে না হারিকেনের ব্যবহারের সেই দৃশ্য। গ্রাম বাংলার প্রতিটি ঘরে অতি প্রয়োজনীয় হারিকেন আজ প্রায় বিলুপ্তির পথে। হারিকেনের এমন কল্পকাহিনীর এক জীবন্ত সাক্ষী আশরাফুল নামে এক হারিকেন প্রস্তুতকারী। চল্লিশ বছর আগে হারিকেনের উপর নির্ভর ছিল যার সংসার, ডিজিটাল যুগে তা আজ হয়েছে বিলুপ্ত, এমনটাই জানান আশরাফুল।
দশটা পাঁচটা ডেলি, অন্ত একটা হয় না ডেলি, অন্ত হয় কিনা একটাও নেই। আগে বহুত খোঁজ করতাম এসে দামলে, সব উন্নত হয়ে গেছে।
মাউসের ছোট্ট একটা ক্লিকেই মুহূর্তের মধ্যে চোখের সামনে ভেসে ওঠে খবরের পর খবর। যন্ত্র সভ্যতার এই যুগে অনেকটাই কমে এসেছে চিঠিপত্রের আদান প্রদান। এখন আর কাঁধে বল্লম আর হাতে হারিকেন নিয়ে ছুটে চলে না রানার। প্রযুক্তির যুগে হারিকেন হারিয়ে গেলেও তার জীবন্ত সাক্ষী ডাক বিভাগের অনেক কর্মী। এই
আগেকার যুগে আমরা দেখতাম ডাক চলাচল করতো, হারিকেন নিয়ে যাইতো, বলম থাকতো।
সময় ডাক নিয়ে যখন সন্ধ্যা হয়ে যায়, ডাক হয়ে যায়, তখন ওই সময় এক অফিস এক সময় যাওয়ার সময় এই ওই হাইকের জ্বালায়া বলম খান নিয়ে ছুটে যাইতে হইল এই অফিস থেকে অন্য অফিস।
গ্রাম বাংলার আপামর লোকের কাছে কুপি ও হারিকেনের কদর হারিয়ে যাওয়াই বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের কাছে তা আজ অপরিচিত দর্শন, যা একসময় জাদুঘরেই সংরক্ষণ রাখতে হবে বলে মনে করেন সচেতন মহল।
আজকালকার ছেলে মেয়েদেরকে যদি হারিকেন সম্পর্কে বলা হয়, তারা বলবে এটা কি জিনিসটা, এটা এখন একটা জাদুঘরের মানে স্থান পাওয়ার মতো জিনিস হয়ে গেছে।
ডিজিটালের ছোঁয়া লাগায় বিলুপ্ত হয়ে যেতে বসেছে হারিকেন, এমনটাই জানান ডাক বিভাগের এই কর্মকর্তা।
ডিজিটালের পদ্ধতিতে আগাইতেছে তো মনে হয় যে সেজন্যই আর কি হারিকেনের ব্যবস্থাটা বিলুপ্ত হয়ে গেছে। বল্লম ছিল এক হাতে এবং বল্লভের বল্লমের মাথায় হারিকেন বান্ধা থাকতো।
রানার ছুটছে, তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে। এখন আর আগের মতো রানারের ঝুমঝুম শব্দ কানে আসে না, তবে হারিকেনের মিটিমিটি বাতি এখনও হতে পারে ঘরের সৌন্দর্যের অন্যতম অংশবিশেষ। Nazmun Nahar Bithi, Ananda T V, national desk.